শানে কুদরতে খোদা গজল পরিবেশন করছেন বিশিষ্ট কণ্ঠশিল্পী, বাংলাদেশ টেলিভিশন এবং রেডিওর অন্যতম কণ্ঠশিল্পী আশিক রাসুল মাসুদ রানা, সদস্য দেওয়ানবাগীর দল শিল্পী গোষ্ঠী।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি এখন যে গজলটি পরিবেশন করছি, এই গজলটি লিখেছেন ডক্টর পিয়ার মোহাম্মদ স্যার, সুর করেছি আমি। দয়াল কুদরত দেখাই কত কুদরতি খেলা, দেখবি যদি আই দেখে যা কুদরতি মেলা। দয়াল কুদরত দেখাই কত কুদরতি খেলা, দেখবি যদি আই দেখে যা কুদরতি মেলা। দয়াল কুদরত দেখাই কত কুদরতি খেলা, দেখবি যদি আই দেখে যা কুদরতি মেলা। আধার ঘরে জ্বালাই বাতি আত্মশুদ্ধি কয়, তার পরশে মন হরষে দিলে জিকিরি হয়। আধার ঘরে জ্বালাই বাতি আত্মশুদ্ধি কয়, তার পরশে মন হরষে দিলে জিকিরি হয়। আয়না ছুটে জলদি করে, আয়না ছুটে জলদি করে ডুবে যাই বেলা, দেখবি যদি আই দেখে যা কুদরতি মেলা। দয়াল কুদরত দেখাই কত কুদরতি খেলা, দেখবি যদি আই দেখে যা কুদরতি মেলা। দয়াল কুদরত দেখাই কত কুদরতি খেলা, দেখবি যদি আই দেখে যা কুদরতি মেলা। কুদরতি তার বাণী শুনে আমল যে করে, মোরা কাবাই পাই সে দিদার আল্লাহ রাসূল রে। কুদরতি তার বাণী শুনে আমল যে করে, মোরা কাবাই পাই সে দিদার আল্লাহ রাসূল রে। মুহাম্মদ নূর বুকে তার, মুহাম্মদের নূর বুকে তার রাসূলের ভেলা, দেখবি যদি আই দেখে যা কুদরতি মেলা, দয়ালে কুদরত দেখাই কত কুদরতি খেলা। দেখবি যদি আই দেখে যা কুদরতি মেলা, দয়াল কুদরত দেখাই কত কুদরতি খেলা। দেখবি যদি আই দেখে যা কুদরতি মেলা, দেখবি যদি আই দেখে যা কুদরতি মেলা, দেখবি যদি আই দেখে যা কুদরতি মেলা।